ভিউয়ার্স, আনন্দঘন পরিবেশে সুন্দর একটি ভিডিও হতে চলছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি হলো পাঁচই অক্টোবরে আমাদের শিক্ষক দিবসে আমাদের স্টুডেন্টরা আমাদেরকে উইশ করতে পারেনি, কারণ সেদিন আমাদের সরকারিভাবে আমাদেরকে আমাদেরকে উইশ করেছে জেলা প্রশাসক। তো সেই জন্যই সেই পাঁচই অক্টোবরের অনুষ্ঠানটি আজকে আটই অক্টোবরে তারা করেছে। তো তারা আমাদের জন্য কী কী আয়োজন করেছে সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমাদের কচিকাঁচা বাচ্চারা আমাদের জন্য কী কী আয়োজন করেছে সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমরা ভিডিওটি ভালোভাবে প্রত্যক্ষ করি। তো যেভাবে আছে সেভাবেই থাকবে সব কিছু। আজকের একেবারে রিয়েল দেখাবো। তো আপনারা ভিডিওটি উপভোগ করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আমরা ভিডিওটি শুরু করছি। ইতিমধ্যে আমাদের স্যারগণ আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ অডিটোরিয়াম রুমের দিকে যাচ্ছেন। সকলকে ফুলের শুভেচ্ছা দিয়ে আমাদের স্টুডেন্টরা আমাদেরকে বরণ করে নিচ্ছে। এরপরে আমরা স্টেজে বসবো এবং এক এক করে আমাদের সকল শিক্ষকগণ আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এক এক করে আমরা সকলে ফুল নিয়ে আমরা মঞ্চে উপবিষ্ট হয়েছি। দেখুন, তাদের ঐকান্তিক প্রচেষ্টা ও ভালোবাসায় আজকে একটি প্রাণবন্ত অনুষ্ঠান হয়েছে। বেশ ভালো লাগা কাজ করেছে। এদের কাছে এ ধরনের পাওনাই আমাদের ছিল, কারণ আমরা অনেক কিছু চাই না। আমরা একটা ফুল, একটা চিঠি, একটা চিরকুট, ছোটোখাটো এসব জিনিসই আমাদের প্রয়োজন। কিন্তু তারপরও ওরা আমাদেরকে আজকে যে সম্মানে ভূষিত করেছে, সত্যি অনেক পাওয়ার এটা। তো ছোটোখাটো পাওনার মধ্যে যে কি আনন্দ লুকিয়ে আছে তা যিনি পাচ্ছেন তিনি বুঝবেন। তো এরপরে তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। তো সেই সব কিছু আমরা প্রত্যক্ষ করব এবং আমাদের প্রধান শিক্ষক আমাদের সকল শিক্ষকদের মধ্য থেকে আলোচনা করেছেন। তো সেই সব কিছুই আপনারা দেখবেন। তো চলুন।
এ পেশাকে যথোপযুক্ত সম্মান করা হয়। আমাদের দেশেও আমরা যখন খুব ছোট ছিলাম তখন থেকেই শিক্ষকদের সামাজিক মর্যাদা দেখে মনে মনে ঈর্ষান্বিত হতাম। যদিও বর্তমান সামাজিক প্রেক্ষাপটে এটার অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
আমরা শিক্ষকতায় যারা এসেছি, আমি ব্যক্তিগতভাবে আমাকে নিজেকে বলবো যে এটা যে একটা পেশা এবং একসময় এটা হয়ে ওঠে অনেকটা নেশা, ছাড়ার ইচ্ছে থাকলেও যা সহজেই ছাড়া যায় না। এর অন্যতম কারণ হচ্ছে সম্মানবোধ। ছাত্র ছাত্রী, অভিভাবক থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ একজন শিক্ষককে যথোপযুক্ত সম্মান করে। এটাই সবচেয়ে পেশার সবচেয়ে বড় আকর্ষণ। আমরা আজকে এই শিক্ষক দিবসে বিস্তারিত আলোচনার পূর্বে আমি প্রথমতই স্মরণ করব আমি আমার ব্যক্তিগত যারা শিক্ষক ছিলেন, আমাকে যারা শিক্ষা দিয়ে আজকে একজন শিক্ষক হওয়ার যোগ্য করে গড়ে তুলে দিয়ে গেছেন, সেই প্রয়াত সম্মানিত শিক্ষকবৃন্দের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে আমার সহকর্মীবৃন্দ যারা বেঁচে আছেন, যারা প্রয়াত হয়েছেন, এরা সহ যারাই যেখানে যে অবস্থায় শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন, সকলের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি জাতির এই ক্লান্তি লগ্নে সামাজিক অবক্ষয়ের চরম পর্যায়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন, এটা আমাকে অভিভূত করেছে, মুগ্ধ করেছে। আমি বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথমেই শিক্ষার্থীদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদেরকে আন্তরিক দোয়া এবং ধন্যবাদ দিয়ে আশীর্বাদিত করছি। আমি প্রথমেই বলেছি আলোচনার প্রাসঙ্গিক পর্বে যে এটা একটা সম্মানজনক পেশা। আমরা সেই পেশায় শিক্ষকতা করি, সেই সেই পেশায় নিয়োজিত আছি। এটা এমন একটা পেশা যে যেটা পৃথিবীর অন্য সকল পেশাকে সৃষ্টি করে থাকে। শিক্ষকতা পেশাতে শিক্ষকরাই সকল পেশার সৃষ্টি করেন, এ কথা পৃথিবীর কেউ অস্বীকার করতে পারবে না। আজকে তুমি দেখো, যদি তুমি তোমরা তাকাও যে দেশের রাষ্ট্রপতি তিনি কারো না কারো ছাত্র ছিলেন, কারো না কারো থেকে শিক্ষা গ্রহণ করেছেন জীবনের কোনো না কোনো পর্যায়ে। এমনকি মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী বর্গ, তুমি দেখো রাষ্ট্রের উচ্চ পর্যায়ের সচিববৃন্দ থেকে শুরু করে নিম্ন পর্যায়ে যারাই চাকরি বাকরি বিভিন্ন কাজে কর্মে নিয়োজিত নিয়োজিত আছে, যদি তার তাদের কোনো পড়ালেখা থেকে থাকে, প্রাতিষ্ঠানিক পড়ালেখা থেকে থাকে, অপ্রাতিষ্ঠানিক পড়ালেখা থেকে থাকে, তাহলে বুঝতে হবে কোনো না কোনো শিক্ষকের সেক্ষেত্রে অবদান রয়েছে। এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যদি আমাদের জাতিকে একটা শিক্ষিত, প্রকৃত শিক্ষিত, সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে শিক্ষকদের মর্যাদা দিয়েই সে কাজ করতে হবে। আজকে সাম্প্রতিক সময় তোমরা দেখেছ সারা দেশব্যাপী শিক্ষাক্ষেত্রে অনেকটা অস্থিতিশীল পরিস্থিতি বা নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে। এটা যে শুধু সমাজের ছাত্রছাত্রীদের দোষ, এটা আমি বলি না। আমি অনেক চুলচেরা বিশ্লেষণ করে দেখেছি, অনেকের সম্পর্কে খোঁজখবর নিয়ে দেখেছি, আমরাও আজকে পরিপূর্ণ আদর্শের উপর প্রতিষ্ঠিত নই।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার যদি অনুমতি দেয় আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে পারবো। স্যার, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব? উক্ত অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের বক্তব্য রাখতে আসছে দশম শ্রেণীর ছাত্র ইমরুল কায়েস।
শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। হইছে, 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 হইছে।
শিক্ষক মানে সবুজ মাঠ, মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। আসসালামু আলাইকুম। ঠিক যেন একটি গাছের ছায়ার মতো। শিক্ষকরা সমাজের মেরুদণ্ড। শিক্ষকদের ছাড়া উন্নত ও সুশৃঙ্খল সমাজ কল্পনা করা মুশকিল। তাই আমাদের উচিত সবসময় তাদের সম্মান করা ও তাদের প্রতি কৃতজ্ঞ থাকা। স্নেহ, মায়া, ভক্তির ছায়া সবই থাকে অন্তরে, দুই চোখে তার সবই সমান, আমরা শিক্ষক বলি যারে। শিক্ষক দিবসে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার কবিতা আবৃত্তির জন্য আসছে দশম শ্রেণীর ছাত্রী সুধা দাস।
আমি সুধা দাস। আজকে আমাকে এই বিশেষ দিনে একটি কবিতা আবৃত্তির সুযোগ করে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। আবৃত্তি করছি কাজী কাদের নেওয়াজ এর রচিত শিক্ষাগুরুর মর্যাদা। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরু।
নমস্কার। আজ এই বিশেষ দিনে আমাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ। শিক্ষক দিবস উপলক্ষে অধ্যকার অনুষ্ঠিতে উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষক মণ্ডলীকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং এখানে উপস্থিত আমার সহপাঠী এবং ছোট ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
এত দরকার নাই, এটা মমতা ম্যাডামের মোবাইল, এত দরকার নাই, এত বোকা চোদা ইয়ে।
আজ শিক্ষক দিবস উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। শিক্ষকদেরকে আমরা আমাদের পিতা মাতার পরেই স্থান দিয়ে থাকি। বলা হয়ে থাকে মা আমাদের জন্মদাত্রী, তেমনি শিক্ষক আমাদের প্রতিষ্ঠিত হতে পথ নির্দেশনা দিয়ে থাকেন। শিক্ষকরা নিজেদের অভিজ্ঞতা ও পাণ্ডিত্যের আলোকে শিক্ষার্থীদের আলোকিত করেন, নির্দেশনা দিয়ে থাকেন। পুঁথিগত বিদ্যা ছাড়াও আমাদের অন্যান্য ব্যাপারে তারা আমাদের সহযোগিতা করে থাকেন। সকল শিক্ষকরা আমাদের সুনিপুণভাবে যায়। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি সবচেয়ে।
দরকার নাই।
আজ আমি আমার স্যারদের আশীর্বাদ নিয়ে কবি একটি কবিতা উপস্থাপন করছি। কবিতাটির নাম হলো সবার আমি ছাত্র। কবিতাটি লিখেছিলেন সুনির্মল বসু।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখাই তাহার সমান হয়ে যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তাই শিখাই সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা।
আলাইকুম। এই দিনটি প্রত্যেক শিক্ষকের সম্মান জানানো দিন, যিনি যিনি সঠিক দিক নির্দেশনা করে ছাত্রছাত্রীকে উন্নতির পথে নিয়ে যায়। একজন স্থপতি যেমন তার দক্ষতা ও বুদ্ধি দিয়ে সুউচ্চ অট্টালিকা নির্মাণ করেন, ঠিক তেমনি একজন শিক্ষক তার মেধা, মনন ও শ্রম দিয়ে জাতি গঠন করেন। আমাদের জীবনের প্রত্যেকটি কঠিন সময় আমাদের পাশে থাকার জন্য এবং সমর্থন করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পিতামাতার পর আপনারাই সেই গুরু যারা আমাদের সঠিক পথ দেখাতে সাহায্য করেছেন। যখনই আমরা বিপথে গেছি, আপনাদের শাসন আমাদের সঠিক পথ দেখিয়েছে। এছাড়াও পড়াশোনায় দুর্বল ছাত্রদের হাত না ছেড়ে সব সময় তাদের এগিয়ে যেতে সাহায্য করেছেন। আপনারা হলেন সেই মানুষ যারা আছেন বলে আমরা জীবনের প্রত্যেকটি কঠিন পরীক্ষায় সফল হতে পারছি। শিক্ষক যে শুধু শিক্ষাদান করেন তা নয়, নৈতিক এবং মানসিক বিকাশ ঘটান ছাত্রছাত্রীদের জীবনে। ভুল ঠিক বিচার করার ক্ষমতা আমরা পেয়েছি আপনাদের কাছ থেকেই। এভাবে সবসময় আমাদের পাশে থাকবেন এ বলে আমি আমার বক্তৃতা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ কাজী আদিব আঞ্জুমকে। এবার আমাদের মাঝে কবিতা আবৃত্তি নিয়ে আসছে দশম শ্রেণীর ছাত্রী মারিশা বিনতে ফাইজা।
বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজ নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লির প্রতি পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধাকার হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার খালে। হঠাৎ কি ভাবে উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পাতি সে তো কোন ছাড়।
ছাত্র ছাত্রী উমে সুবাইতা জাহরুন ইবাদি।
কি কইবেন?
আবার ধরে রাখবেন। সেটা তো সেটা তো ধরে আবার দুইটা। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার লেখা একটি কবিতা, কবিতাটির নাম হচ্ছে শিক্ষকের গুরুত্ব।
আমার লেখা।
ক খ অ আ এক দুই, কি দিয়ে করি শুরু, প্রতিটা শিক্ষা তার থেকে পাওয়া, তিনি যে আমার গুরু। জন্ম থেকে শুরু মানুষের শিক্ষা, যদি বা সেটি হয় দীক্ষা, সবারই রয়েছে গুরু, যিনি তার ঘাম জড়িয়ে করেছে তারে পুরু।
বাবা ভালোই তো,
জাতি গঠনের কারিগর তারা, শিষ্যরা সমৃদ্ধ হয়েছেন যাদের ধারা।
সে একটা কবিতা বানাইছে।
মানুষ পদে পদে শিখে, শিক্ষকেরা ভুল ধরিয়ে দেয় তাদের সমৃদ্ধির কথা লিখে। তবে কি লিখে হবে শেষ, জানা নেই শিক্ষকের কৃতিত্বের পরিশেষ। তবুও সামান্য কথা শিক্ষকদের মনে পড়ে যথা, লিখেছি পাতায় ভাবছি তাদের নিয়ে, লিখলে ফুটবে উঠবে তো খাতায়, না হবে না শেষ, তবে ফুটে উঠবে কিনা শিক্ষকদের বিশেষ।
কৃতকর্ম।
তাই কি ভুলে গেলে চলে, বড় কিছু পেলে ভুলবো না তাদের, ভুলবো না সেই দিনগুলির কথা, যাদের নিয়ে কেটেছে দিনের বেশি সময় যথা। চলে যায় প্রতি প্রহর যদি মেনে চলতাম তাদের কথা, গড়তে পারতাম সমৃদ্ধ একটি শহর। অহেতুক কাটিয়েছি এবেলা অবেলা, তবে তাদের কথা যদি শুনতাম চোখ মেলে, তবে তাদের কথা ভুলতাম না ভালো কিছু পেলে। আর লিখবো না ভেবে লিখতেও চাই মন, তবে খাতা শেষ হবে পাতা শেষ হবে, তাদের নিয়ে শেষ হবে না যখন।
ক্যামেরা সেই মোবাইলটা মোবাইলটা তো একটা ভাব দেয় না।
পরিশেষে।
সামান্য শুভেচ্ছা উপহারের আয়োজন করেছি, সেটার প্রধান শিক্ষককে শুভেচ্ছা উপহার প্রদান করবেন নবম শ্রেণীর ছাত্র আব্দুল কাহার।
সামনে এক সাইডে যান।
আমাদের বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার অদুল স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন নবম শ্রেণীর ছাত্র আব্দুল ফাহাদ। ওহিদুর রহমান মজুমদার স্যারকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন দশম শ্রেণীর ছাত্র ইমরুল কায়েস তাসিন। দিলারা ম্যামকে শুভেচ্ছা উপহার প্রদান করবেন দশম শ্রেণীর ছাত্রী নুন্নাহার আক্তার দেখা।
আস্তে আস্তে এদিকে না।
রোকসানা
সম্পূর্ণ দক্ষতা ও নির্মাণ কুশলতার মাধ্যমে একজন সুউচ্চ অট্টালিকা নির্মাণ করে, ঠিক তেমনি শ্রম দিয়ে আমাদেরকে একটা সুশিক্ষিত জাতিতে পরিণত করে। গ্রিস দার্শনিক অ্যারিস্টটল শিক্ষকতার মহান পেশাকে বিশেষ গুরুত্ব দিয়ে বলেছেন, "Teaching is a noblest profession." জ্ঞানের প্রদীপ শিক্ষা চালিয়েছেন অম্লান বদনে নিজের জ্ঞান ভাণ্ডার দিয়ে। এক জাপানি প্রবাদে বলা হয়ে থাকে, এক হাজার দিনের পরিশ্রমী অধ্যয়নের চেয়ে একদিন একজন শিক্ষকের কাছে পড়াশোনা করা উত্তম। আমরা আমাদের সর্বোচ্চ
এই পপি আপা, এই দাঁড়ান দাঁড়া, হ্যাঁ ভিডিও কর, আমিও দাঁড়াই। চুচি ধর, এ ধর, এ ধর, ধরে রাখ, এখানে ধরে রাখ, ধর। আমি যাই। এই দাঁড়া।
জিনিসটা এরকম হবে, এমনি সোজা হতো না।
এই ফুলগুলো থাকলে না ভালো হতো।
এটা তো কলমে।
আসো।
ফটোগ্রাফার এটা এটা হচ্ছে ব্লগার।
এ দাঁড়া,
দাঁড়াও, ভালোবাসা।
এদিকে এদিকে ধরেন আপা, আপা ধরেন।
এই কথা সব উড়ে যেতে আছে।
হ্যাঁ, উঠে যাবে, অসুবিধা কি? এটা আমাদের ছেলেদের ভালোবাসা, আমাদের মেয়েদের ভালোবাসা, আমরা ছেলে মেয়েদের ভালোবাসায় শিখতে।
খরচ কত?
তো ভিউয়ার্স, আমরা অফিস রুমে একটু মজা করেছি, আনন্দ করেছি, আমরা কিছু নাস্তা টাস্তা খেয়ে এখন আমরা যার যার অবস্থানে চলে যাব। তো আজকে পাঁচই অক্টোবরের ভিডিওটি আটই অক্টোবরে হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।